বেশ কয়েক বছর পর পশ্চিমবঙ্গের নার্সিং ট্রেনিং প্রাপ্ত চাকরি প্রার্থীদের সামনে কিন্তু একটা বড় সুযোগ আসতে চলেছে। হ্যাঁ, খবরটা ঠিকই শুনলে, কারণ বেশ কয়েক বছর ধরে নার্সিং ট্রেনিং করা ছেলেমেয়েদের সামনে তেমন সুযোগ আসছিল না চাকরি পাওয়ার, তারা আন্দোলন করছিল বিভিন্নভাবে। এবার কিন্তু মন্ত্রিসভায় পাশ হয়ে গেল তাদের নিয়োগের ব্যাপারটা। টোটাল ভ্যাকান্সি মোটামুটিভাবে আসছে ছ হাজার একশো চোদ্দোটা এবং ছেলে মেয়ে নির্বিশেষে সবাই কিন্তু এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। আমি একে একে ডিটেলসে আসবো, তবে তার আগে একটাই কথা বলবো, যারা এই ভিডিও প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো, আমাদের পশ্চিমবঙ্গের প্রচুর ছেলে মেয়ে কিন্তু এএনএম, জিএনএম এবং বিএসসি নার্সিং ট্রেনিং করে বসে রয়েছে কয়েক বছর ধরে। তাদের একটাই দাবি ছিল, এই ট্রেনিং প্রাপ্ত ছেলে মেয়েগুলোকে নিয়োগ করতে হবে। তাদের সেই দাবির কিন্তু অবসান ঘটতে চলেছে। ইতিমধ্যেই কিন্তু মন্ত্রিসভায় পাশ হয়ে গেছে। মোটামুটিভাবে রাজ্যের বিভিন্ন সুপার স্পেশালিটি, মাল্টি স্পেশালিটি এবং প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলোতে কিন্তু এই প্রশিক্ষণপ্রাপ্ত নার্সদের নিয়োগ করা হবে। কয়েক বছর ধরেই কিন্তু বিভিন্ন জায়গাতে প্রশিক্ষণপ্রাপ্ত নার্সের ঘাটতি দেখা দিচ্ছে, তার জন্য কিন্তু মুখ্যমন্ত্রী আগেই বলেছিলেন, এবার সেই প্রক্রিয়ায় কিন্তু সিলমোহর পড়তে চলেছে। মোটামুটিভাবে যা খবর পাওয়া যাচ্ছে, অনলাইনের মাধ্যমে কিন্তু এই ফর্ম ফিল আপ খুব তাড়াতাড়ি শুরু হবে, এর জন্য একটা নোটিফিকেশন আসবে। তবে কোনো রকম লিখিত পরীক্ষা কিন্তু হবে না, শুধুমাত্র ইন্টারভিউ হবে, এটুকুই জানা যাচ্ছে। আর যে বিষয়গুলো আমাদের সামনে আসছে চলো একটু দেখে নিই। দেখো, মোট শূন্যপদ তো বললাম ছ হাজার একশো চোদ্দোটা। এই নতুন শূন্যপদ কিন্তু ঘোষিত হয়েছে, রাজ্য মন্ত্রিসভায় আগেই কিন্তু অনুমোদন দেওয়া হয়েছিল, সেটা কিন্তু সিলমোহর পড়ে গেল। এই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে প্রাথমিক স্তরে, এবার শুধু নোটিফিকেশন আসতে বাকি। আর এই নিয়োগ প্রক্রিয়ার দায়িত্ব দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য নিয়োগ পর্ষদকে। যদিও কোনো রকম লিখিত পরীক্ষার কথা বলা হয়নি, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। তবে নিয়োগের ক্ষেত্রে কিন্তু অভিজ্ঞতাকে প্রাধান্য দেওয়া হবে, অর্থাৎ যাদের এক্সপিরিয়েন্স আছে তাদের কিন্তু এক্সট্রা ফেসিলিটি পাবে তারা। ছেলে মেয়ে উভয়ই কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবে, কিন্তু তাদের ট্রেনিং থাকা চাই। চলতি বছরের অর্থাৎ দু হাজার চব্বিশের জুন জুলাইয়ের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে বলেই আশা করা যাচ্ছে, অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর গ্রেড টু ক্যাটাগরিতে কিন্তু এই নিয়োগটা দেওয়া হবে। পশ্চিমবঙ্গের বাইরের কোনো চাকরি প্রার্থী এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে না। এই বিষয়টা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। কি বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যের থেকে পশ্চিমবঙ্গে যে নার্স নিয়োগ করা হবে খুব তাড়াতাড়ি, সেখানে কিন্তু অংশগ্রহণ করতে পারবে না। এটা কিন্তু রাজ্যের ছেলে মেয়েদের পক্ষে একটা সুবিধা, না হলে কম্পিটিশন কিন্তু অনেক বেড়ে যেত। তবে এর সাথে সাথে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে অংশগ্রহণ কারা করতে পারবে। দেখো, এখানে পরিষ্কার উল্লেখ করেছে স্টেট নার্সিং কাউন্সিলের অনুমোদিত প্রতিষ্ঠান থেকে ডিগ্রি থাকলে তাহলেই কিন্তু আবেদন করা যাবে। তাহলে বিষয়টা বোঝা গেল যে স্টেট নার্সিং কাউন্সিলের অনুমোদিত কোনো প্রতিষ্ঠান, যেখান সেখান থেকে করলে হবে না, আগে দেখতে হবে তাদের রেজিস্ট্রেশনটা ঠিকঠাক আছে কিনা সেই প্রতিষ্ঠানের, এবং স্টেট নার্সিং কাউন্সিলের অনুমোদন দেওয়া আছে কিনা, তাহলেই কিন্তু প্রার্থীরা এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। এর সাথে সাথে আর যে সমস্ত নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি আসতে চলেছে তার মধ্যে দেখো সাত হাজার আশাকর্মী, দু হাজার কমিউনিটি স্বাস্থ্যকর্মী, ন হাজার চারশো তিরানব্বই জন অঙ্গনওয়াড়ি কর্মী, তেরো হাজার নশো ছাব্বিশ জন অঙ্গনওয়াড়ি হেল্পার। খুব তাড়াতাড়ি কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ায় অনুমোদন দিতে চলেছে রাজ্য সরকার এবং বিজ্ঞপ্তিও আসবে। নার্সিংয়ের এই ফর্ম ফিল আপ শুরু হলেই কিন্তু আমি তোমাদেরকে ভিডিও দিয়ে জানিয়ে দেবো এই চ্যানেলে, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চাকরি সংক্রান্ত যে কোনো খবরের জন্য আমাদের চ্যানেল ফলো করো। আজ এটুকুই, টাটা, ভালো থেকো।